এবার বড় ঘোষণা করে দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, আর তাতে বেজায় চাপে মমতার সরকার। দেশের সব রাজ্যে কর্মরত আইপিএস পুলিশ আধিকারিকদের হিসেব চেয়ে পাঠালো অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক। সব রাজ্যের মতোই পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ আইপিএস আধিকারিকদেরও এই হিসেব দাখিল করতে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। সেই মর্মে দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রক থেকে চিঠি পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে। চিঠিতে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, আগামী 2024 সালের জানুয়ারি মাসের 31 তারিখের মধ্যে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে কর্মরত সব আইপিএস পুলিশ আধিকারিককে নিজেদের আয় ব্যয়ের সঠিক হিসেব জমা দিতে হবে স্বরাষ্ট্র মন্ত্রকে। হিসেব জমা দেওয়ার জন্য একটি পোর্টালের ঠিকানাও দেওয়া হয়েছে ওই চিঠিতে। এই পোর্টালে গিয়ে নিজেদের আয় ব্যয়ের হিসেব দাখিল করতে পারবেন আইপিএস আধিকারিকেরা। ইমেল মারফতও প্রশাসনের শীর্ষ পুলিশ আধিকারিকের আয় ব্যয়ের হিসেব জমা দিতে পারবেন বলে জানানো হয়েছে। আয় ব্যয়ের হিসেব দাখিলের ক্ষেত্রে কোনো রকম গড়িমসি যে স্বরাষ্ট্রমন্ত্রক বরদাস্ত করবে না, তাও এই চিঠিতে সোজা ভাষায় বলে দেওয়া হয়েছে। এই চিঠি পৌঁছেছে নবান্নে। All India Services Conduct Rules 1968-র নিয়ম অনুযায়ী বা রুল অনুযায়ী আইপিএস আধিকারিকদের স্বরাষ্ট্রমন্ত্রককে তাদের সম্পত্তির পরিমাণ জানানো যে বাধ্যতামূলক, তাও এই চিঠিতে উল্লেখ করে দেওয়া হয়েছে। যদি কোনো আইপিএস পুলিশ আধিকারিক নির্দিষ্ট সময়ের মধ্যে তার আয় ব্যয়ের হিসেব জমা করতে না পারেন, তাহলে তাকে ভিজিল্যান্স বিভাগের তরফ থেকে ছাড়পত্র দেয়া হবে না বলেও ওই চিঠিতে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ডিরেক্টর সুষমা চৌহান এই চিঠিটি পাঠিয়েছেন মুখ্য সচিবকে। এবার দেখার বিষয় এই যে তৃণমূলের পরিপ্রেক্ষিতে কি বলে, কারণ তাদের এবার হাত পা বেঁধে দেওয়া হচ্ছে। বিপুল পরিমাণ অর্থ সম্পত্তি আইপিএস অফিসারদেরকে দান করে, অর্থাৎ পরিষ্কার বাংলা ভাষায় বললে ঘুষ দিয়ে নিজেদের দিকে যে টানার প্রবণতা, এবার অন্তত সেটা দূর হবে।